নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlog channel থেকে বলছি। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি দুর্গাপুরে আর বান্ধবী দিদির বাড়িতে।
সরো,
পোটলারে যে বান্ধবী দিদি আছে না, ওই পোটলারে বান্ধবী দিদি আছে, তোমরা আগেও দেখেছো। ওই যে আমরা বেনারস নিয়ে গেলাম, তারপরে একসঙ্গে আবার সবাই খেলাম সেই দিদির ওখানে। সঙ্গে কিন্তু আমার মা আছে, দুই মাই আছে।
টাঙ্গা ছাড়া লাগবে না তোমার,
আচ্ছা তুমি লেঙ্গা ছাড়াচ্ছ?
কইছে ওই পাশে যাও।
দিদা লেঙ্গা ছাড়াও তাহলে।
এগুলো গায়ে লাগে এলেঙ্গা।
টাটা।
আমরা কিন্তু অনেক দূর চলে আছি। আর এই যে এখানে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ, কি সুন্দর রং ধরেছে না মা, সুন্দর ফুল ফুটেছে।
অনেক গাছ ছিল তো রাস্তার পাশে, কাটতে ফেলাইছে।
অনেক গাছ ছিল, কাইটে ফেলছে নাকি জানি না, আগে পর থেকে এরকম রাস্তার পাশে ভরা ছিল, ছাওয়া ছিল। আর আমার মা চুল ওরে বলে আজকে আমার মা ওড়না বেঁধেছে। মা যে এই মারে যেরকম চুল কেটে দিছি না, ওরকম তোমারও চুল কেটে দেবো তোমার ভাই।
সেই তো বলছি যে দিদা একটা কাজের কাজ করছে, গাড়িতে বসলে উড়বে না।
তো তোমারটাও কেটে দেওয়া হবে, উড়বে না।
আজকে কত শান্তি, চুল কাটা মোটা সরাই করছে।
সেই মা জেঠি এসে গেছি আমরা, তাই না?
হ্যাঁ একদম বিন্দাস। যাও যাও ঘরে যাও, ঘরে সবাই আছে।
দাদা কত দূর?
ক্যামেরা ফ্রেমে ফ্রেমে
এই জায়গা
হ্যাঁ
এই যে।
সামনে।
বাবা কি রোদ্দুর দুর্গাপুরে। এই
হয়
ভাই, এই
হ্যাঁ হয়।
তো বন্ধুরা আমরা প্রায় চলে আসছি, এই যে সামনে ঘরটা।
অবশ্যই ভালো আছেন?
হয়
তাই
থাক থাক বাবা, সবাই দাও।
মাসি ভালো আছো? তুমি কেমন আছো?
আমি ভালো আছি। বাহ, কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছো।
হ্যাঁ
থাক থাক থাক, কি করো?
কি করি?
সাবা দাও লাগবে কেন তো?
হয় মাসিরে দিতে হয় সেবা, মাসিরে সেবা দিতে হয়, আশীর্বাদ নিতে হয় মাসি গোদার দিয়া।
হয় হ্যাঁ
তুমি আশীর্বাদ দেছো তো? ভালো আছো?
আশীর্বাদ তো দেই, শাখা সিন্দুরে কালকাটাই যাই।
হয়, এই জন্য তো মাসির আশীর্বাদ নিতে হয়।
ওটা আমাদের বৌমা,
বৌমা এই যে না করে নেন, যাও।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কতদিন পরে দেখা আমাদের বৌমার সঙ্গে।
বসে বসে, আমি তো বসে রয়েছি।
বসো বসো।
এত লেটে আইছো কেন?
কি করবো বলো, বাড়িতে তো অনেক কাজকর্ম থাকে, আসতে তো পারি না।
পুরো ফাংশনটার সময় আসতে না, সে সময় কত সব মজা করছে, ফটো মটো নিয়েছে, তুমি তো এত লেটে আসছো।
শোনো, অনেকদিন পরে তোমার সাথে দেখা, আর দিদির সাথে তো মাঝে মাঝে দেখা হয়, তোমাদের বাড়ি গেলেও তোমার সঙ্গে দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ
তা এই নাও একটু মিষ্টি খাইও, ঠিক আছে?
ঠিক আছে মাসি, ঠিক আছে।
হ্যাঁ যাক, ভালো থাকো।
হ্যাঁ
সেদিনকেও আসছি, দেখা হয়নি জানো তো।
ওই তো আমি যাই না, পরে জানছি তুমি তো আসে চলে গেছো।
হ্যাঁ আমরা বেনারস খেয়ে গেছি।
তো নেটওয়ার্ক নাই না যে ফোন করে ডাকতে।
আমা এই যে সেই ওই দিদির বাড়ির বৌমা, এই যে তুমি তো প্রবলেম যাইতেও পারো না, দেখো নাই, ওই যে বৌমা।
ভালো আছো আমার মা? ভালো আছো? ফোনগুলো তো দেখ। হ্যাঁ আসতে পারলে শুনে জোরে জোরে কল লাগে।
হ্যাঁ
ভালো আছো গো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমা এই যে এই দিদির বৌমা, ওই যে।
মাসি, এই যে আমার বড় বৌমা।
এই যে
হ্যাঁ, আপনার বড় নাতি বউ।
বড় নাতি বউ
হ্যাঁ, আপনার।
ভালো।
Thank you. যা কিছু বলো তুমি বলো।
ভালো থাকো, ঠিক আছে? বন্ধুরা জানো তো সেই কবে রাজধানী গেছিলাম, সেই থেকে আর দেখা হয়নি, আজকে আছে, আমরা অনেক খুশি।
হুম।
আর জানো আজকে না অনেককে ডাক ডেকেছে, আর আমরা অনেক কেউ আসছি, খুব খুশি লাগছে, আনন্দ লাগছে। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, এখানে সাজিয়েছে, উপরে বেলুন দিয়ে সাজিয়েছে। এই যে পার্টিটা বাইরে চেয়ার টেবিল অ্যারেঞ্জমেন্ট করে বাইরে রেখে দেওয়া হয়েছে। নমস্কার, ভালো আছো? অনেকদিন পরে দেখা। চলো আসো আমরা ঘরে গিয়ে বসি। বন্ধুরা আমরাও কিন্তু বসে গেছি এখন সেবা করতে, আর আমাদের প্লেট দিচ্ছে।
মাসি এই যে আমি।
হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ,
ও ঠাম্মা আছে না?
হ্যাঁ কেমন আছে তো, সুমনের পাশে।
ওই বসবার টাকা তো নাই,
ওই যে তোমার লাগিয়া স্পেশাল জায়গা।
অল্প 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 অল্প।
ওই সাইডে বসতে হবে।
এই শিখুন
কোন দিন যাব?
দিদিমার ওই যে বসতে দাও, ও বুড়ি মানুষ হয়ে যেতে বসতে তুমি আমাদের
এই পূজা কোথায় রাখ?
মানুষের
বসবে না, চেয়ার আটকে হবে নাকি তোমার পিছনে?
আমারটাও তো ঘরে রেখে আসছি।
আরে দা,
আরে এই যে থো না, এই যে থো। তো বসে গেছি অন্ন সেবা করতে। আর এই যে আমাদের প্রথমে দিয়েছে কপি ভাজা আর ডাল। আর আমাদের মামি দিচ্ছে জল।
তুমি খাবা?
খাবার না এসো।
তুমি আর কটা খাবা? খাবা না? আসো কথা, আমার সঙ্গে খেয়ে যাও।
লেট, তুমি বসো, তারপর
কইয়ে দাও কিরম দেবে।
মাছের ঝোল
মাছের ঝোল আছে।
ভাই।
এই
দাও, দিলে দিয়ে দাও, অসুবিধা নাই সাইডে।
ওই রকম এক পিস মাছ আমাকেও দেবা, ওই যে ওইরকম।
না হয় তাই কি দেবে? আলু ঝোল। তোমার কি দেবে? না, আমার মাছ আমি খাবো না। তবে ডাল দিয়ে খাবো।
এ কাকা।
ভালো করে খেয়ে কিন্তু পেট ভরে।
হ্যাঁ মাসি।
ও দিদি, পেট ভরে
হুম
দে বদি বদি
খাবা কিন্তু। হ্যাঁ
হুম
তোমার দিয়ে দাও, পাশে খাই না।
অবশ্যই পেট ভরে খাবা। এই
বন্ধুরা, এতক্ষণ কিন্তু বলিনি, এইটা কিন্তু একটা পার্টি চলছে। কি পার্টি জানো তো বন্ধুরা? আজকে কিন্তু আমাদের Baby Shower হচ্ছে, বেবি শাওয়ারের খাওয়া দাওয়া, তাই তো দিদি?
হ্যাঁ,
আমার দিদির বড় বৌমা, আমারও বড়
বড় বৌমা, তোমারও বড় বৌমা।
ডাইল দেবো, ডাইল
বৌমা।
ঠিক আছে, তোমার খাওয়া দাওয়া করো। হ্যাঁ, পেট ভরে খাবা দিদি।
ডাইল ডাইল।
সুমন বাবাজি পেট ভরে খাও।
হ্যাঁ মাসি, হ্যাঁ ঠিক আছে মাসি।
না বুন্ডি ছোট্ট বোন না,
অল্প একটু একটা পানির দাও, এক অত দিন পানিরের তরকারি এসে গেছে এখন গরম।
হ্যাঁ ছোট্ট একটা বোন।
তো বন্ধুরা এত কিছু দিয়েছে, খেয়েও পারছি না।
এই
লাস্টে চুষি পিঠাও দিয়েছে, চুষি পিঠা, বড়া পিঠা, মাংস দিয়েছে।
আরে ওটু খাইতে এ বাবু তুমি হ্যাঁ
তোমারে সবাই দেখতে ফেলাবে।
বাসা thank you.
হ্যাঁ বলো।
You are most welcome. মাসিরে কি দেবো না পরে?
না না না, কি বলেছ?
না, এই যে এই যে এই যে এই যে একটু চপ্পল আনি নিয়ে
ভাত খাবা? কোথায়? আমাদের বাড়ি গিয়ে। তোমাদের বাড়ি গিয়ে কি করব? ভাত খাবা? ভাত ভাত তো এই যে খাচ্ছি।
চপ্পল ছাড়া এখন আসবো কেন?
কালকে। কালকে ভাত খাবা।
কালকে তুমি রান্না করে দেবা?
আচ্ছা, আমার
তুমি রান্না করে দেবা?
তো রান্না করতে পারি না এখন।
তো ছোট বাটিতে মাকে বলবা বাইরে উনুন বানিয়ে দিতে।
হ্যাঁ
এই ছোট বাটিতে রান্না করবা বাইরে। ও বাবা, ওদের আবার মুখ করে।
না,
মা শোনো, মা রান্না করে দেবে আর তুমি খাবা, দিদাকে নিয়ে খাবা।
ও মাসি এদিকে তাকান একটু।
মা আমাকে খাইয়ে দেবে।
তাই দিদাকে খাইয়ে দেবে না?
আমাদের ঘরে না মিনুর বাচ্চা আছে দুইটা, খেলবা?
হ্যাঁ,
ওইটা দিয়ে কি করবো? খেলবা? হ্যাঁ খেলবো।
তোমার খেলা শোনো, তোমার খেলার জিনিস আছে, দেবা বুন্ডিকে?
খালি খালি ওই মিনুর বাচ্চাও আছে।
হ্যাঁ, মিনুর বাচ্চা দেবা।
দুইটা আছে খালি, ও হাঁটতে পারে না এখন।
হাঁটতে পারে না তাই তুমি নাও কেন? ওকে ব্যথা দেবা না।
ব্যথা দেবো না, খালি ওতে একটু ধরি।
শোনো, আমাকে বাড়ি না ছোট মেনু 5টা আছে।
কিরকম হাঁটে? হ্যাঁ,
আস্তে আস্তে হাঁটে
এরকম। তাহলে ডগি আছে?
ছোট না, ডগি নাই।
ডগি কি ওদের খেয়ে যায়?
না, আমি তো ডগি রাখি না।
ডগি ওদের তাহলে খেয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আসি তাহলে।
ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ, নমস্কার।
সবাই তোমাদেরও নমস্কার।
আসি আসি। এই যে নমস্কার, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আসি।
আবার যেন চরণধুলি পাই।
অবশ্যই অবশ্যই। চলো না, তুমি থাকবা।
আমার দিদা রাখতে যাবে না, নিয়ে যাবে দিদা।
চলো, কালকে গরু ছাগল বান্ধা লাগবে।
মামু আসি।
একদম।
খুব সুন্দর পার্টি হয়েছে।
আমরা
হ্যাঁ, তোমার ভালো লাগছে না? খাবার দাবার ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খাইছো না পেট ভরে?
হ্যাঁ আসি তাহলে।
না, ওই দিস না তুই।
শোন, একটু কেউ খাবে না, লাস্টে ফেলানো যাবে।
আমার লাগবে না, বৌদির লাগবে কিছু। আমার ডাইল দে।
তোমার ব্যাপারটা কি? মরে না কয়ে চলে যাও। খাওয়া হইছে না, সে লেগে এখন ও আমার আছে নে না, তাই ঠিক আছে, টাটা, আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, যাও ভালোভাবে যাবা, ঠিক আছে? আসি, আবার দেখা হবে। ঠিক আছে,
এই তুমি কবে আসবে?
বলবো না আমি ফোন করে।
ঠিক আছে।
ঠিক আছে,
টাটা মাসি।
টাটা। ও দিদা, এই যে একটা গাড়ি।
আমার গাড়ি কত দূর?
ওই জায়গা মাথায়।
অনেক দূর। হ্যাঁ, ওটা অনেক দূর।
হাই,
কি কয়? এটা দুয়ার খোল।
খোলা।
কয় কি যাওয়ার কথা কোনো হানে হল নয়, আমারে কয়। আর উনি আর যায় না।
এ কি সহ্য পারতেছি এইসব, এইসব কি সহ্য পারতেছি? একটু আরাম তো করো, তোমার কষ্ট হয়ে গেছে।
হয় গরম লাগছে, আরাম করবো। গরম, জন্মের গরম। কোথায় গেলি?
তো বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি এখন গাড়িতে বাড়ির দিকে। আমা গরম লাগে নাকি?
রোদ্দুর লাগে, দিদার এই পাশে যাও,
ওমা এই দেখো তোমার বুন্ডির দিকে রোদ্দুর পড়ছে।
তুমি এই সাইডে আসো।
শুনছো কি কয়?
রাগ হইছে আর শুনবে না।
হ্যাঁ।
আখের রস খেতে হবে।
দিদা আখের রস খাবা? খাবা না? থাক ঠিক আছে, খাওয়ার লাগবে না।
তোমার খাবা?
হ্যাঁ
দাও অল্প অল্প। বুন্দি খাবা না?
ও দিদা মিষ্টি লাগে? Thank you. দিদি এসে গেছে, টাটা।
আমার নামো
না
টাটা।
টাটা। যাইও আমাকে বাড়ি।
বা সারাদিন কাটাই এলাম, তারপরে আবার কি করতে যাব?
এখন না, পরে যাবা।
ও পরে তুমিও আসছো।
টাটা দিদি।
টাটা।
ওকে চলো বল তাহলে।
চলো যাও তোমার দিদা ব্যাগ।
বললি টাটা। এটা দিয়ে দেবো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা কিন্তু ঘরে চলে আসছি, আর মা মায়ের ঘরে চলে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।